দুশ্চিন্তা মুক্ত থাকার দুটি আমল: এক, বেশি বেশি ইস্তেগফার করা। দুই, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আর ছোট দরুদ শরীফ হচ্ছে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। তিরমিজি এবং আবু দাউদ শরীফ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তো এখানে যে আমি সকালবেলা নাস্তা রেডি করে নিয়েছি। তো এখানে যে আমরা আজকে পান্তা ভাত দিয়ে নাস্তা করে নিব। তো পান্তা ভাতের সাথে ডিম ভাজি করে নিয়েছি, আর করলা ভাজি করে নিয়েছি, আর শুটকি ভর্তা আছে। তো এই তো এগুলো দিয়ে আমরা সকালে নাস্তাটা করে নিব। আর এখানে যে আমার হাজব্যান্ড দেশে গিয়েছিলেন আমার ভাসুরের সাথে, তো দুজন মিলে আর কি গ্রামে গিয়েছিলেন। তো সেখান থেকে আম আর কাঁঠাল এনেছেন। তো দেশীয় যে আমগুলো আর কি সেগুলো তো অনেক মিষ্টি আছে আমগুলো, আর কাঁঠালগুলো অনেক মজার। আর এখানে যে একটা পাখি উড়ে আমাদের বাসায় এসেছিল, তো সেই পাখিটা আবার আমার ছেলে ধরেছে। তো এটা হচ্ছে চড়ুই পাখির বাচ্চা। তো এই বাচ্চাটাকে দেখুন মাশাআল্লাহ অনেক কিউট আছে। তো এই বাচ্চাটা এখনও ঠিকমতো ওড়া শেখেনি, তো কোত্থেকে উড়ে এসে যেন আমাদের বাসায় এসে পড়লো। তো পরে আমার ছেলে আর কি ধরে এখানে দিয়ে রেখেছে, আর আমি ভাত দিয়েছিলাম খেতে। তো তারপরে একটু পরে কিন্তু আবার চলে গিয়েছিল পাখিটা উড়ে। তো বেশি উঠতে পারে না, একটুখানি উড়েই আবার এক জায়গায় আর কি বসে পড়ে। তো এখানে যে আমি আম কেটে নিয়েছি দুপুরবেলা, তো আমি একটু আম খেয়ে নিতেছি এখন। আর এটা হচ্ছে হিমসাগর আম। তো হিমসাগর আমটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল। তো আম খেতে খেতে আমি আমার একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। লিমিটেড লাইভ শো থেকে এই আইডি থেকে আপুটা কমেন্ট করেছিলেন, আপু লিচু সংরক্ষণ অনেক ভালো লাগলো, আর ভর্তা অনেক লোভনীয় হয়েছে, সব মিলিয়ে অনেক ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে যে আমি আম খাওয়া শেষ করে আমার এই যে কর্নার টেবিলটা আছে, তো সেই কর্নার টেবিলটা আমি একটু খুব ভালোভাবে ক্লিন করে নিব। আর এখানে যে মানি প্ল্যান্টের গাছ আছে, তো গাছটাকেও আমি একটু ভালোভাবে মুছে নিব। তো গাছের উপরে তো অনেক ধুলাবালি পড়ে, তো সবসময় তো আর ক্লিন করা হয় না। তো আজকে একটু ভাবছি যে পরিষ্কার করে নিব। আর এই কর্নার টেবিলের উপরে যে আমার এই রেক্সিনটা আছে, তো এটার উপরে অনেকটাই ধুলা পড়ে গিয়েছে। তো ভাবলাম যে এই রেক্সিনটা একটু ভালোভাবে মুছে নিব, আর টেবিলটাকেও একটু ভালোভাবে ক্লিন করে নিব। তো টেবিলটা ক্লিন করে নিতে নিতে আমি আমার আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিই। তো সব আপুরাই তো আমার অনেক বেশি প্রিয় এবং ভালোবাসার, তো সবার কমেন্ট তো আর পড়া সম্ভব না, তো এক একটা করে আপুদের কমেন্টই পড়ি। তো এখানে যে মিরানাস ওয়ার্ল্ড থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছিলেন, আমার প্রিয় আপু লিচু সংরক্ষণ করলেন, আপু শুটকি খুবই পছন্দ, দেখে খেতে ইচ্ছে করতেছে। আসলেই আপু আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আমিন। তো অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় মিরানা আপু, সম্ভবত আপুটার নাম মিরানা। তো যাই হোক, আপুটাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল আপু, আপনার প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করেছেন।
তো এখানে যে আমার গাছের আম আমি আজকেও একটা পেড়ে নিয়ে এসেছি। তো আমার এটা পেকে গিয়েছিল, পেকে যে জালি ব্যাগের মধ্যে আর কি বেঁধে রেখেছিলাম, তো সেটার মধ্যে ঝুলেছিল, গোটা থেকে খুলে আর কি ব্যাগের মধ্যে আর কি পড়ে ঝুলেছিল, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি। আর আমার গাছের আম তো সবগুলো শেষ হয়ে গেছে, আর দুইটা আম ছিল, তো তার মধ্যে থেকে এখন কিন্তু একটা আম আছে। তো যাই হোক, আসলে মানুষের রিজিকে আল্লাহ যতটুকু যা রেখেছে ততটুকুই থাকবে। তো আসলে আমার গাছের আমগুলো যখন গাছে ধরে থাকে তখন কিন্তু দেখতেই বেশি ভালো লাগে। আর আমাদের পাশের ফ্ল্যাটের অন্যান্য ফ্ল্যাটের ভাবিরা সবসময় বলেন যে ভাবির গাছের আমগুলো দেখতেই অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু এবার আর সেটা হলো না, এবার তো ঝড়ে সব আমগুলো পড়ে গেল। তো এই যে দেখুন এখানে দুইটা আম এখানে বাইরে রেখেছি, তো এই দুইটা আম একটু কাঁচা আছে, তো এই দুটো আম পাকলে তারপরে আবার খেয়ে ফেলা হবে। তো এখানে এই যে আমি সন্ধ্যার পরে বাচ্চাদেরকে আমি নাস্তা দিয়ে দিয়েছি। তো এখানে যে ফ্রুটস দিয়ে দিয়েছি, তো ফ্রুটস দিয়ে আমাদের ইদানিং নাস্তা করা হইতেছে। আর জাম, আম, তারপরে এখানে যে কাঁঠালও ভেঙে নিয়েছি, কাঁঠালটা মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোষগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট এই কোষ, আর এই কোষগুলো অনেক মিষ্টি। আর আসলে কাঁঠাল সবসময় নিজেদের গাছের কাঁঠালটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, আর কিনা কাঁঠালটা কিন্তু একদমই ভালো লাগে না। আমি কিন্তু কিনা কাঁঠাল একদমই পছন্দ করি না, আর আমাদের কখনো কোনো দিনও কাঁঠাল কিনে খাওয়া হয় না, সব সময় আমাদের বাড়ির গাছের কাঁঠালই খাওয়া হয়। আর এখানে যে আমি রাতের জন্য রান্না করে নিতেছি, তো আমি চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি রান্না করে নিব। আর এখানে যে ঝিঙ্গা দিয়ে আর মাছের মাথা দিয়ে আর মাছ দিয়ে রান্না করে নিব। তো এখানে যে আমি দুইটা তরকারি রান্না করে নিতেছি, আর আরেকটা তরকারিও করব। সেটার জন্য এই যে আমি একটা মশলা তৈরি করে নিব, পেঁয়াজ আর টমেটো ব্লেন্ড করে নিয়ে একটা মশলা করে নিব। তো এখানে এই যে ঝিঙ্গা দিয়ে আর মাছের মাথা আর মাছ দিয়ে রান্না করে নিতেছি। আর এখানে যে কাতলা মাছ আমি ভেজে নিতেছি, তো কাতলা মাছ ভুনা করব, তার জন্য এখানে এই যে আমি মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে যে আমি মশলাটাকে খুব ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। তো এর মাঝে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এর মধ্যে আমি সিমের বিচিও দিয়ে দিয়েছি। আর সিমের বিচিটা আসলে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ এবং আমিও অনেক পছন্দ করি, তবে আমার হাজব্যান্ডই বেশি পছন্দ করেন, তো তার জন্য কিন্তু ফ্রোজেন করে রাখা হয়। তো এখানে যে আমার মাছ ভুনা করাটা হয়ে গিয়েছে, তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু দেখে নেবেন। তো এখানে যে আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, আর দুপুরে পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম, তো সেটাও কিছুটা রয়েছে। তো এখানে এই যে ঝিঙ্গা তরকারিটা, তো ঝিঙ্গা তরকারিটা তো খেতে অনেক বেশি ভালো লাগে, ধুন্দল ঝিঙ্গা, ঝিঙ্গা চিচিঙ্গা, তো এগুলো আমাদের একটু বেশি খাওয়া হয়।
আর এখানে এই যে আমার বাচ্চারা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে। আর এই তরকারিগুলো কিন্তু আমি অফিসে দেওয়ার জন্য রান্না করেছি, আমার হাজব্যান্ডের অফিসে কালকে খাবার দিতে হবে। তো এখানে এই যে ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এখানে যে কাতলা মাছ ভুনা করেছি, তো এই দুইটা তরকারি কিন্তু অফিসে আমি দিয়ে দিব। তো এখানে যে আমি তরকারিগুলোকে বক্সে ভরে নিয়েছি, নিয়ে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আগামীকালকে যখন অফিসে খাবার দিব তখন নামিয়ে তারপরে এভাবে দিয়ে দিব। আর অফিসে গিয়ে উনি ওভেনে গরম করে নেবেন। তো এই তো, আর আমি যে থ্রি পিসগুলো দেখাতে চেয়েছিলাম সেটা কিন্তু একদম লাস্টে দেখাবো, তা আপনারা প্লিজ আমার সাথেই থাকুন। তো এই যে আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে একটা আকাশি রঙের থ্রি পিস নিয়েছি, তো এই থ্রি পিসটা কেমন হয়েছে আপনারা প্লিজ জানাবেন। আর এই থ্রি পিসটা কিন্তু 650 টাকা নিয়েছে, আকাশি রঙের এই থ্রি পিস এটা। আর এখানে একটা হলুদ কালারের থ্রি পিস নিয়েছি, তো এই থ্রি পিসটাও কিন্তু 650 টাকা নিয়েছে। তো আমি কি ঠকলাম নাকি জিতলাম আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন। আর এই যে সাইডের যে এই বর্ডার আছে, তো এটা দিয়ে কিন্তু ডিজাইন করে নেওয়া যাবে। আর এটা হচ্ছে ওড়না, তো ওড়নাটার ভিতরে কন্ট্রাস্ট আছে, মানে দুইটা শেডের কালার আছে, তো তার জন্য আমার কাছে বেশি ভালো লেগেছিল। তো আমার প্রিয় প্রিয় আপুরা আপনার প্লিজ একটু বলবেন তো যে আমি এই ড্রেসগুলো কিনে কি ঠকেছি নাকি জিতলাম, না না আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ড্রেসগুলো, তো আপনারা প্লিজ আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। আর এখানে যে আরেকটা ড্রেস নিয়েছি, এটাও কন্ট্রাস্ট কালারের মধ্যে, নিচের অংশটা কমলা কালারের আর উপরের অংশটা নেভি ব্লু কালারের। তো এই ড্রেসটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা নিয়েছে 950 টাকা। তো সবগুলো ড্রেসই কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছে। আর আমি কিন্তু এই পেজ, ফেসবুকের যে পেজ থেকে যে আমি ড্রেসগুলো নিয়েছি, তো আমি ওই পেজ থেকে কিন্তু সবসময় ড্রেস নিয়ে থাকি। তো ওই ড্রেসের যে আপুটা আর কি ড্রেসগুলো বিক্রি করেন, তো ওই আপুটা কিন্তু অনেক সৎভাবে আর কি ওনার এই যে বিজনেসটা করেন, তো উনি কখনোই কিন্তু ভেজাল কোনো কিছু দেয় না বা কোনো খারাপ কোনো কিছু দেয় না। তো এখানে যে এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার, তো সালোয়ারটাও কমলা কালারের। তো আমার কাছে মনে হয়েছে যে ড্রেসের কোয়ালিটিগুলো অনেক ভালো। আর এই জামাটা এটা হচ্ছে বানানো জামা, তো এই জামাটার কাপড় আমার বাসায় ছিল, তো আমি কয়েকদিন আগে বানিয়ে এনেছি টেলার থেকে। আর এটা হচ্ছে ওড়না, আর এটার সালোয়ার কালো রঙের, তো এটা বানানো থ্রি পিস।
তো এই তো এইগুলো হচ্ছে আমার থ্রি পিস, আর এই তিনটা থ্রি পিস আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। তো ড্রেসগুলো কেমন হয়েছে আমার প্রিয় আপুরা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো মনে হয়েছে যে আমি অনলাইন থেকে শপিং করে আমি একদমই ঠকিনি, আমি অনেক ভালো শপিং করেছি, অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমি অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়েছি। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর আমি যেহেতু সবসময় এই পেজটা থেকে শপিং করে থাকি, ড্রেসগুলো নিয়ে থাকি, তো সবসময় দেখেছি যে ওনার কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। তো তার জন্য কিন্তু উনি অনেকটাই ওনার উপর ভরসা করা যায়। ওই আপুটা কিন্তু অনেক সৎভাবে বিজনেস করে থাকেন। তো ওনার কাছ থেকে যারাই কাপড় নেন তারাই কিন্তু সবসময় ওনার প্রশংসা করে থাকেন। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ।